আসমা ভাবির মনটা কিন্তু এখন ISF আছে, আমার মনটা এখন এখন ISF আছে। তো দেখেছেন কথা বলতে বলতে আস্তে আস্তে সবাই ISF জয়েন করছে। সত্যিই বলছি,
ভাইজান, বর্তমানে তৃণমূলের তাজা নেত্রী, এই বর্তমানে তৃণমূলের তাজা নেত্রী যিনি আসমা খাতুন ছিলেন দলে, রীতিমধ্যে আপনার নাম একেবারে মন্তব্য শুরু করে দিয়েছে।
আমি একটা কথা বলবো, আমাকে অনেকজন আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়েছেন, আসমা ভাবির মনটা কিন্তু এখন ISF আছে, আমার মনটা এখন এখন ISF আছে। তো দেখেছেন কথা বলতে বলতে আস্তে আস্তে সবাই ISF জয়েন করছে। সত্যিই বলছি, প্রচুর মানুষ দু হাজার একুশে যারা আমাদেরকে ভুল বুঝেছিল তারাও আমাদের ISF আছে, ছায়াতলে আসছে না। লড়াইটা ISF দিচ্ছে রাজ্যে, তৃণমূল তো আর বিজেপি তো এ নাটকের লড়াই করছে। তাদের দলের মন্ত্রীদেরকে প্রশ্ন করলে মন্ত্রীরা চুপ হয়ে যায়, সেটা সত্যতা প্রমাণের জন্য কি হবে? আমি আমার মতো বলবো, শওকত সাহেব শওকত সাহেবের মতো বলবে। যদি শওকত সাহেবের সেই সৎ সাহস থাকে, যদি দম থাকে, নওশাদ সিদ্দিকী ভাঙড়ের হয়ে রাজ্যের মানুষের হয়ে কি কথা বলছে, বিধানসভা টিভি চালু হোক, দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। কার সাথে কোলাকুলি করছি না, কার মুখের কথা বলা বন্ধ করে দিচ্ছি না, আমাদের এখানে কোল্ড স্টোরকে নিয়ে যে স্টোর হওয়ার কথা ছিল সেটাকে নিয়ে কথা বলছি না, লেদার কমপ্লেক্সের হয়ে কথা বলছি না, ভাঙড় কলেজের নিয়ে কথা বলছি না, ভাঙড়ে আরও কলেজ বাড়ানো, শিক্ষা প্রতিষ্ঠান বাড়ানোর কথা বলছি, ভাঙড়ের ওই খালের ওপরে কংক্রিটের ব্রিজ নির্মাণের কথা বলছি, সবটাই জানতে পারবে। বিধানসভা টিভি চালাতে বলুন না। জেলা পরিষদের যিনি সদস্য আছেন, রায়নুরের ওটা নিজের এলাকা, নিজের বাড়ির এলাকা, তিনি ওনার সাথে নিয়মিত যোগাযোগ রাখেন এবং আমরা আমাদের দিক থেকে আর্থিক সহযোগিতা তখনও করেছি, এখনও করে যাচ্ছি। এবার যে চাকরির ক্ষেত্রে বলছেন, আমরা তো আর ধরে তাকে আর এনে ফিরিয়ে এরকম করতে পারি না, ওটা মানবিকতার দিক থাকে, তিনি কি করবেন ওটা তো আমি জোর করতে পারি না, ওটা ও ক্ষেত্রে ওটা তো আমার সেই রাইটটা ওই ধরনের রাইট নাই। ফলে এখানে একটা একটা সমস্যা তৈরি হচ্ছে যে চাকরিটা যেটা পেয়েছিল সেই চাকরিটার ক্ষেত্রে যে কোথায় মানে আপনার ইয়ে হবে, কি বলে, থাকবে না থাকবে, সেটা তো আমরা জোর করতে পারি না, এটা তার তারই। তবে আমি অনুরোধ করব, আপনি যে প্রসঙ্গ করছেন, আমরা চেষ্টা করছি যাতে ওর ওই মানে ওই ফ্যামিলিটা যাতে বাঁচে, সেই জন্য ওই যে মানে আমাদের যিনি যে আমাদের খুন করেছে তার স্ত্রী যাতে স্ত্রী যাতে এদেরকে নিয়েও চলে, অর্থাৎ ওই চাকরির একটা মাইনে থেকে একটা কিছু অংশ যাতে এদের সংসার চালানোর জন্য খরচ দেয়, সে বিষয়টা আমরা আলোচনা করছি। Thank you.